আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এয়ারপোর্ট থেকে পাসপোর্ট ব্লক করে বা passport offload করে ফেরত দিচ্ছে অনেকেরই, আবার অনেকেরই অ্যারেস্ট করছে। তো কেন এই কাজটা হচ্ছে এই বিষয়টা অনেকেই জানে, অনেকেই কিন্তু জানে না। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই শেয়ার করে দিবেন যেন সকলে জানতে পারে এই বিষয়টা। আপনার পাসপোর্ট যদি ব্লক থাকে কিংবা পাসপোর্ট যদি অফলোড করা হয়, তাহলে এটা আপনাকে সমাধানের মধ্যে কিভাবে যেতে হবে বা এই সমাধানটা কিভাবে করতে হবে। আপনি দেখা গেছে বিভিন্ন দেশে ভিজিট করতে যাবেন, ভিজিট করার সময় আপনার যে সকল দেশে ভিজিট করবেন সেখানে কেন ভিজিট করবেন সেই বিষয়গুলো কিন্তু এয়ারপোর্টে আপনার ইমিগ্রেশনে আপনাকে জিজ্ঞাসা করবে। আপনি যদি সেখানে সৎ উত্তর না দিতে পারেন বা স্মার্টলি কোনো উত্তর না দিতে পারেন, তাহলে কিন্তু আপনার পাসপোর্ট ব্লক করে দিবে কিংবা অফলোড করে দিবে। ব্লক এবং অফলোড দুইটা একই জিনিস, অফলোড করে দিবে, অর্থাৎ আপনি যেতে পারবেন না। তো সেটা হলো ভিজিট ভিসার ক্ষেত্রে। তো পাসপোর্ট ব্লক কিংবা এই অফলোড দুই ধরনের হয়, একটা হলো ফৌজদারি মামলার কারণে, আরেকটা হলো সন্দেহজনকভাবে। তো আপনি যখন কোনো দেশে দুবাই, মালয়েশিয়া এইসব ধরনের দেশে যদি আপনি ভিজিট করতে যান, সেখানে কিন্তু ইমিগ্রেশনে আপনাকে জিজ্ঞাসা করবে যে আপনি দুবাইতে কেন যাচ্ছেন বা এই মালয়েশিয়াতে কেন যাচ্ছেন, কি কারণে যাচ্ছেন, কি কাজে যাচ্ছেন, আপনি বাংলাদেশে কি করেন, বিভিন্ন ধরনের প্রশ্ন করে। এগুলার রাজসাক্ষী কিন্তু আমি নিজেই। তো আপনি যখন সেখানে সৎ উত্তর না দিতে পারবেন, তখন আপনার পাসপোর্টটা ব্লক করে দিয়ে আপনাকে ফিরিয়ে দিবে ইমিগ্রেশন থেকে, আপনাকে আটক করবে না, কারণ এখানে আপনার কোনো মামলা নাই। আর যদি আপনার নামে কোনো ফৌজদারি মামলা থাকে, তাহলে সেটার জন্য যদি কোনো সময় বাদী আপনাকে এয়ারপোর্ট ক্রস করতে দিবে না বা বাংলাদেশ ত্যাগ করতে দিবে না, এরকম কোনো সিদ্ধান্ত নিয়ে যদি বাদী আপনার বিরুদ্ধে কোনো মামলা করে, সেই মামলাটা যে কোনো জায়গা থেকে করতে পারে। যে আপনার মামলাটা হতে পারে সাইবারের মামলা হতে পারে, কোনো অন্য কোনো জেলার থানার মামলা হতে পারে। কারণ এখানে আপনার থানায় মামলা হতে হবে এমন কোনো কথা না। আর মামলা আপনার থানা থেকে যদি নাও করে, আপনি দেখা গেছে আপনার থানা থেকে আপনি একটা পুলিশ ক্লিয়ারেন্স নিতে পারলেন, কিন্তু আপনার নামে একটা মামলা সাইবারে আছে কিংবা অন্য কোনো থানায় আছে, সেই মামলাটা এয়ারপোর্টে দিয়ে রাখছে, ঠিক আছে? তো আপনি কোনো না কোনোভাবে পুলিশ ক্লিয়ারেন্স নিতে পারলেন, কিন্তু আপনি এয়ারপোর্টে গেলে আটকে পড়বেন। তো এয়ারপোর্টে যখন নিষেধাজ্ঞা দিয়ে রাখবে আপনারে, যে আপনার পাসপোর্টের নাম্বারটা ব্লক করে রাখবে, তখন কিন্তু আপনি এয়ারপোর্ট গেলে এই অ্যারেস্ট হবেন বা গ্রেপ্তার হবেন। এখন আপনার প্রশ্ন থাকতে পারে যে আমি আমার থানা থেকে পুলিশ ক্লিয়ারেন্স নিয়েছি, কিন্তু আমি এয়ারপোর্টে গেলে আটকা পড়বো কিভাবে? দেখেন, একটু আগেই বললাম যে আপনার মামলাটা যে কোনো জায়গা থেকে হতে পারে, সরাসরি এয়ারপোর্টের মামলা এয়ারপোর্টে গিয়েও করতে পারে বাদী, ঠিক আছে? বাদী যদি মনে করে যে আপনি দেশ ত্যাগ করবেন, তাহলে সে সরাসরি এয়ারপোর্ট থানায় গিয়ে মামলা করতে পারে যে এই ব্যক্তি দেশ ত্যাগ যেন না করতে পারে, তাকে আটকানো যেন হয়, ঠিক আছে? এবং সরাসরি সেখানে ওয়ারেন্টও করে আসে। তো এরকমটা যদি হয় তাহলে আপনি পুলিশ ক্লিয়ারেন্স আপনি আপনার থানা থেকে কোনোভাবে নিতে পারলেন, কিন্তু এয়ারপোর্ট গেলে আটকে পড়লেন।
ঠিক আছে? তো এই সকল বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন। আর ভিজিট ভিসার ক্ষেত্রে যদি আপনার পাসপোর্ট অফলোড করা হয়, তাহলে এই অফলোড উঠাতে গেলে আপনাকে ঢাকা মালিবাগ এসবি অফিসে যেতে হবে। পাসপোর্ট নিয়ে ঢাকা মালিবাগ এসবি অফিসে যেতে হবে। সেখানে আপনাকে প্রশ্ন করবে যে আপনি দুবাইতে কিংবা এই দেশে কেন যাবেন বা আপনি কি কাজ করেন। আপনি যদি সেখানে সদুত্তর না দিতে পারেন বা স্মার্টলি উত্তর না দিতে পারেন, তাহলে সেখান থেকেও কিন্তু আপনার পাসপোর্টের অফলোডটা উঠিয়ে দিবে না, ঠিক আছে? তো ম্যাক্সিমাম টাইমে কিন্তু আমরা দেখছি যে 99% আমি নিজেই সরাসরি স্বচ্ছকে দেখছি যে 99% লোকের অফলোড কিন্তু উঠায় না। যারা ভিজিট ভিসায় অফলোড হয় বা পাসপোর্ট ব্লক খায়, তাদের কিন্তু অফলোডটা উঠায় না। তাদের কিন্তু একটা অপশন থাকে, তারা শুধু ওয়ার্ক ভিসা অর্থাৎ কাজের বিষয়ে তারা যে কোনো দেশে যেতে পারবো, বা আপনি যেই দেশে যাওয়ার জন্য অফলোড খাইছেন বা পাসপোর্ট ব্লক করছে, সেই দেশে কিন্তু আপনি কাজের বিষয়ে যেতে পারবেন, শুধু আপনি ভিজিট ভিসায় যেতে পারবেন না। এক কথায় আপনি যদি পাসপোর্টে একবার ব্লক খান বা অফলোড খান, তাহলে এই পাসপোর্ট দিয়ে আপনি কোথাও কোনো দেশে আপনি ভিজিট করতে পারবেন না। হ্যাঁ, ভিজিট করতে পারবেন ইন্ডিয়াতে ভিজিট করতে পারবেন বা শ্রীলঙ্কাতেও কিন্তু ভিজিট করা যায় না। আমি যেটা দেখছি যে শ্রীলঙ্কাতেও কিন্তু ভিজিট করতে দেয় না, ঠিক আছে? শুধু ইন্ডিয়াতে ভিজিট করতে দেয়। তো যে সকল দেশগুলোতে রিস্ক থাকে যে আপনি ভিজিট ভিসায় গিয়ে সেখানে অবৈধভাবে থাকবেন বা কাজ করবেন বা কোনো একটা বিজনেস করবেন, কোনো একটা অফেন্স করার সম্ভাবনা আছে, সন্দেহজনকভাবে আপনাকে ব্লক করে রাখবো, আপনি ওখানে কিন্তু অপশন থাকে যে এই ব্যক্তি এই দেশগুলোতে যেতে পারবে না বা এই দেশে ভিজিট করতে পারবে, কিন্তু আপনি সকল দেশেই ওয়ার্ক ভিসা যেতে পারবেন, ঠিক আছে? এটা হলো ভিজিট ভিসার ক্ষেত্রে যদি অফলোড খায়। আর যদি ফৌজদারি কোনো মামলা বা সাইবার মামলায় যদি আপনি অফলোড খান বা ব্লক খান, ঠিক আছে, আপনি জানবেন না যে আপনাকে যে ব্লক করে রাখছে। মামলাটা ওই যে বললাম যে সরাসরি সাইবার থেকে এয়ারপোর্টে ট্রান্সফার করতে পারে আপনার মামলাটা, কিংবা সরাসরি এয়ারপোর্টে গিয়ে আপনার বাদী মামলা করতে পারে। হয়তো দেখা গেছে আপনার থানায় মামলা করলো না বা সে তার নিজের থানায় মামলা করলো না, এয়ারপোর্টে গিয়ে আপনার নামে সাধারণ ডায়েরি করলো যে এই ব্যক্তি যেন দেশ ত্যাগ না করতে পারে। এখন আপনার পাসপোর্টের, আপনার প্রশ্ন থাকতে পারে যে আপনার পাসপোর্ট নাম্বার সেই ব্যক্তি কোথায় পাবে। দেখেন, আপনার বিরুদ্ধে যে ব্যক্তি মামলা করবে সেই ব্যক্তি আপনার পাসপোর্টের ফটোকপি বা পাসপোর্টের নাম্বার সংগ্রহ করতে হবে, এটা কোনো জরুরি না। আপনার এনআইডি কার্ডটা তার সংগ্রহ করতে হবে, ঠিক আছে? আপনার যদি এনআইডি কার্ড দিয়ে আপনার এই মামলা করে, তাহলে এনআইডি কার্ডের নাম্বারটা যখন ইমিগ্রেশনে বা এয়ারপোর্টে পাবে, তখন তারা 30 থেকে 1 মিনিটের ভিতরে তারা জানতে পারবে যে আপনার এনআইডি কার্ড দিয়ে আপনি কয়টা পাসপোর্ট বানাইছেন, ঠিক আছে? সাথে সাথে তারা এনআইডি কার্ডটাও ব্লক করবো এবং পাসপোর্টটাও ব্লক করে দিব, ঠিক আছে, যদি বাদী মামলা করে এয়ারপোর্টে গিয়া। তো এই হলো বিষয়টা। তো এই যে আপনি মামলার কারণে অফলোড বা ব্লক খাইছেন, তাহলে এটার সমাধান কি? এটার সমাধানটা হলো যে আপনি অবশ্যই এই মামলা নিষ্পত্তি না করা পর্যন্ত আপনার পাসপোর্টের অফলোড উঠানো হবে না, ঠিক আছে? মামলাটা যেটাই হোক, সাধারণ ডায়েরি হোক কিংবা ফৌজদারি মামলা হোক, যেটাই হোক না কেন, আপনার এই সমস্যার সমাধান না হতে আপনার পাসপোর্টের ব্লক কখনোই তারা উঠাবে না এবং আপনি কোনো দেশে কোনো ভিসা দিয়ে আপনি যেতে পারবেন না। তো আশা করি বুঝতে পারছেন। যারা মনে করেন যে আপনার বিরুদ্ধে, যদি আপনি মনে করেন যে আপনার বিরুদ্ধে কোনো মামলা হওয়ার সম্ভাবনা আছে বা কেউ আপনার বিরুদ্ধে মামলা করতে পারে, তাহলে এই বিষয়গুলো আপনি আগে যাচাই বাছাই করে নেবেন। ইমিগ্রেশন থেকে আপনার পাসপোর্টের অফলোড আছে কিনা বা ব্লক আছে কিনা সেগুলো চেক করে নেবেন, যে কোনো মাধ্যমে চেক করে নেবেন, ঠিক আছে? তো এই হলো বিষয়টা। অথবা আপনি এয়ারপোর্টে যদি না যেতে পারেন তাহলে আপনি সরাসরি ঢাকা মালিবাগ এসবি অফিসে যাবেন। ঢাকা মালিবাগ এসবি অফিসে গিয়ে আপনি পাসপোর্টটাকে চেক করে নিয়ে আসতে পারবেন। সেখানে কিন্তু হাজার হাজার শত শত লোক যায় পাসপোর্ট চেক করার জন্য, ঠিক আছে? সেখানে গিয়ে বলে যে আমার পাসপোর্টটা কি কোনো ব্লক আছে কিনা বা আমার পূর্বের কোনো পাসপোর্ট ব্লক আছে কিনা, অফলোড আছে কিনা, ঠিক আছে? সেখানে কিন্তু আরেকটা সমস্যা হয়, যেটা আপনি দেখা গেছে ফ্রেশ লোক, আপনি জিজ্ঞাসা করতে গেলেন বা এই ক্লিয়ার হতে গেছেন যে আপনার পাসপোর্টে কোনো ব্লক আছে কিনা, তারা কিন্তু আপনাকে সন্দেহ করে যে আপনার পাসপোর্টটা ব্লক হওয়ার সম্ভাবনা কেন থাকে, যে আপনি কোনো অপরাধ করছেন কিনা বা কারোর সাথে কেউ আপনার বিরুদ্ধে মামলা করতে পারে কিনা। তো যদিও সেখানে আপনার কোনো সমস্যা হবে না, কিন্তু তারা একটু সন্দেহ করে বা আপনাকে কিছু প্রশ্ন করার চেষ্টা করে, ঠিক আছে? আবার অনেক সময় হয় কি যে তারা যদি মনে করে যে আপনার ভিতরে কোনো একটা গন্ডগোল থাকতে পারে, এখনো পর্যন্ত আপনার পাসপোর্ট ব্লক হয়নি বা আপনার বিরুদ্ধে কোনো স্টেপ কেউ নেয়নি, ঠিক আছে, তখন কিন্তু তারা আপনার এই যে পাসপোর্টের নাম্বারটা তারা চেক করে, তারা কিন্তু এই সাধারণভাবে তারা কিন্তু অফলোড করে রাখে, সাধারণ অফলোড করে রাখে। সেখানে কিন্তু একটা নোটিশ দেওয়া থাকে যে এই ব্যক্তির এই অফলোডটা সাধারণ অফলোড করা হয়েছে, ঠিক আছে, তাকে জিজ্ঞাসাবাদ করে প্রয়োজনে ছেড়ে দেওয়া হবে, ঠিক আছে, যদি কোনো মামলা না থাকে তার বিরুদ্ধে। এটা কিন্তু আগাম আপলোড করে রাখে, কারণ তারা সন্দেহ করে এই কারণে যে এই ব্যক্তিটা সম্ভবত হয়তো দেশদ্রোহী হতে পারে বা স্মাগলারও হতে পারে, ফৌজদারি মামলার আসামিও হতে পারে, যে এখন পর্যন্ত তার মামলাটা এখন পর্যন্ত কোনো এসবি অফিসে বা ইমিগ্রেশনে আসেনি। তো সন্দেহজনকভাবে কিন্তু তা আপনার পাসপোর্টটা এই সাধারণভাবে অফলোড করে রাখে এবং সেখানে একটা নোটিশ থাকে, নিচে কিন্তু একটা নোটিফিকেশন দেওয়া থাকে যে এই পাসপোর্টটা সাধারণভাবে অফলোড করা হলো বা ব্লক করা হলো। এই ব্যক্তি যদি কখনো দেশ ত্যাগ করে তখন তাকে জিজ্ঞাসাবাদ করে এবং তার কোনো মামলা আছে কিনা এবং সেই মামলাটার পরিস্থিতি কি সেটা ইনভেস্টিগেশন করে তারপরে তাকে যেন এয়ারপোর্ট থেকে ছাড়া হয়, ঠিক আছে? তো এরকমও সমস্যা হয় অনেক সময় আমরা দেখছি। তো এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন যেন সকলে জানতে পারে। আল্লাহ হাফেজ।